আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ১৭৯১ পদে বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে খাদ্য অধিদপ্তরে। পরীক্ষার সময় ৯ অগাস্ট বিকাল ৩টা হতে ৪টা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। www.dgfood.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ২৫টি ক্যাটাগরির এই পদ। এখানে বলা আছে যে ২৯শে জুলাই হতে এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে একটা মোবাইল নম্বর দেওয়া আছে, অফিস চলাকালীন সময় এই মোবাইল নম্বরে আপনাদের যোগাযোগ করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে এবং তা খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো যে পদগুলোর পরীক্ষা হবে সেগুলো আমি বলে দিচ্ছি। Laboratory technician, mechanical foreman operator, সহকারী ফোরম্যান মিল রাইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেভেডর সর্দার, ভেহিক্যাল মেকানিক, সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician.